Bye. Yeah. पत्तो ने भी चालू ना आलो सामने पत्थर सामने ओए कोई इधर मत चला ओ भाई ना दो ए यार सामने अरे पत्थर है 嗯。Mm hmm. Nice Thank you. ライトのフレ

নিবেদন তো দূরের কথা বেটা পুজোর সন্ধ্যা পুজো ধরে কথা ব্রাহ্মণের শাশুড়ি

অনেক বছরের সাধনার বল শেষ কইরা দিল বাপ আর কি রইছে ওন্ন না না সময় খুব কম না কত উনেন আমনে এই নতর দিলা আমনে ইদানিং গুদুরাগে আমারে কইছিলেন হ্যাঁ হ্যাঁ আমি কানে শুনি না কানে দেখেন না সোওন্ন না বয়সের কারণ

ব্রাহ্মণের অভিশাপ আমি আশীর্বাদ আশীর্বাদ গ্রহণ করিলাম